এ বড়, এদিকে আয়।
কি হয়েছে কও?
আমি কয়দিন আসি না আসি, এখন আমি আগে তাই চাই সবাইরে ভাগ বাটোয়ারা করে বুঝে দিয়ে যাই, যাতে পরে কোনো ঝামেলা না হয়। তোর হইল গুলশানের 5 নম্বর বাড়ির 4 নম্বর ফ্ল্যাট তোর, আর ওই তিনতলা বাড়িটাও তোর। এই মেজো, এদিকে আয়।
হে কও।
তোর গুলিস্তানের 2 নম্বর বাড়ি তোর, ওই যে তিনতলা বাড়িটা যে আছে ওইটাও তোর। এই ছোট, এদিকে এসে।
হে কও।
এই ছোট, সাভারের পাঁচতলা বাড়িটা তুই নিস, আর ওই যে 3 নম্বর ফ্ল্যাটটাও তুই নিস।
ভাই, আপনারা তো খুব ভাগ্যবান, আপনাদের বাবা এত টাকা সম্পত্তি লিখে দিল। আরে না, আমার আব্বা হলো দুতলা।
আমাকে রে দুধ বেচার এরিয়া ভাগ করে দিল।